হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো আবার চলে এলাম আজকে একটা খুব দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি, যেটা নিরামিষেও রান্না করা যায় আর আমিষেও রান্না করা যায়। একটা দুর্দান্ত রেসিপি, দারুণ খেতে হয়। একটা তরকারি দিয়েই ভাত খাওয়া যাবে, কিন্তু ভাতের থেকে বেশি রুটি, লুচি বা পরোটা এসবে দিয়ে দারুণ খেতে মজা লাগবে। একদম সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখো, তোমাদের পুরো ভালো লাগবে রেসিপিটা। আজকে আমার বানাচ্ছি আমি আজকে পালং পনির। পালং পনির রেসিপি অনেকভাবে বানানো যায়, কিন্তু এইভাবে যদি বানানো যায় তাহলে দেখবে পরোটা লুচি সবের সাথে দারুণ খেতে হবে। চলো ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটা। দেখো আমি এখানে নিয়েছি পালং শাক। এখন অফ সিজনের পালং শাক একটু দাম বেশি নিয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে যেহেতু সুস্বাদু লাগবে তো কিনতেই তো হবে। তার জন্য দেখো এখানে আমি 200 গ্রামের মতন পালং শাক নিয়েছি, আর পনিরটাও 200 গ্রামের মতন ছিল। একটু বড় বড় করে কেটে আমি জলের মধ্যে রেখে দেব। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নেবে, আর পরিষ্কার করে ধুয়ে নিতেও হবে যাতে কোনো মাটি ফাটি না থাকে। মাটি থাকলে তো একটু মুখের মধ্যে বেস্বাদ লাগবে, তাই ভালো করে তিনবার চারবার যতবার পারবে একটু ধুয়ে নেবে শাকটাকে। দেখো এদিকে মোটা শাক কাটা রেডি হয়ে গেছে। এবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তিনবার চারবার যতবার পারবে ধুয়ে নেবে। আমি মোটামুটি 3-4 বার ধুয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি একটা সসপ্যানে করে এটা আমি গরম করতে বসিয়ে দেব। এমনি নুন হলুদ ছাড়াই সেদ্ধ করে নিতে হবে, নুন হলুদ দেওয়ার দরকার নেই। দেখো পরিমাণ মতন জল দিয়ে আমি বুশ করিয়ে দেব সেদ্ধ করতে। গ্যাসটা জ্বালিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে 10-15 মিনিট সেদ্ধ করে নিলেও হয়ে যাবে। আর ওদিকে সেদ্ধ হতে হতে দেখো এদিকে আমি মশলাটা কেটে নেব, মশলাটা করে নেবো। এদিকে মশলা সেরকমই বেশি কিছু লাগবে না, সেটা তোমরা দেখো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর 3টের মতন পেঁয়াজ নিয়েছি। আমার পেঁয়াজগুলো যেহেতু ছোটোই ছিল সাইজে, তার জন্য আমি 3টে পেঁয়াজ নিয়েছি। 3টে পেঁয়াজকে আমি 4 ভাগ করে কেটে নেব। আর আমি একটু আদা কুচি নিয়েছি, সেটা তোমরা পরিমাণ মতন আদাটা দেবে। আদা আর এই যে আদাটা দিলাম, দেখতে পাচ্ছ এই মশলা হয়েছে। এরপরে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড হবে, সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো আমি জয় কোম্পানির আমি এখানে পনির নিয়েছিলাম। পনিরটা 4 ভাগের 1 ভাগ একটু আমি রান্না করে নিয়েছিলাম আগে, আর 3 ভাগটা পড়েছিল। 3 ভাগটা বলতে 200 গ্রাম হবে না, 150 গ্রামের মতন হবে হয়তো পনিরটা। দিয়ে এটাকে আমি চার কোনা প্রথমে লম্বা লম্বি কেটে তারপরে চার কোনা করে কেটে বরফির মতন করে কেটে নেব। এটা তোমরা নিজেদের নিজেদের অনুযায়ী কাটবে, বড় বা ছোট সেটা তোমাদের নিজেরা অনুযায়ী কাটবে। আমি এখানে মিডিয়াম করে আমি কেটে নেব পনিরটাকে। এই দেখো পনির কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। পনিরের মধ্যে এবারে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আমার পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এবারে পালং শাকটা আমি ঝুড়ির মধ্যে ঢেলে নেব, জলটা যাতে ঝরে যায়। আমি আজকে রান্নাটা সম্পূর্ণ কিন্তু বাটার দিয়ে বানাচ্ছি। বাটার দিয়ে বানালে কী হয় বন্ধুরা, খেতেও অসাধারণ লাগে। আর আমি আজকে কোনো তেলের ব্যবহার করিনি, এখানে সম্পূর্ণ আমি বাটার দিয়েই রান্নাটা করেছি। দেখো প্রথমে আমি এক চামচের মতন, যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম তো বড় বাটারটা পুরো একদম জমে আছে, তাই জন্য এক চামচের বেশি হবে ঘি বাটারটা। সে বাটারটা প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে সব পনিরগুলো আমি ভেজে নেব। কোনো নুন হলুদ দিয়ে মাখানোর দরকার নেই, শুধু আমি বাটার দিয়ে এখানে পনিরটা ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। আর এদিকে দেখো আমি আবার কিছু মশলা দেখাচ্ছি। 4টে দিয়েছি কাজু বাদাম, 4টে দিয়েছি ছোটো এলাচ, একটু গুঁড়ো দারুচিনি আর দুটো লবঙ্গ মশলা। আর ওদিকে পেঁয়াজ, টমেটো, আদা কুচি আর কাঁচা লঙ্কা। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে আবার দেখো কড়াইয়ের মধ্যে আবার আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে যা কিছু মশলা আমি রেডি করেছি সব মশলাগুলো এক একে দেবো। আমি এখানে দেখো প্রথমে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি। দিয়ে ওটা একটু ভালো করে ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি একে দেবো কাজু বাদাম। আর এবারে যা কিছু আছে সব কিছু দিয়ে দেবো, আদা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকেও ভালো করে একটু ভেজে নেবে। আর এদিকে দেখো পনিরের মধ্যে যাতে একটু মিষ্টি মিষ্টি থাকে বা যাতে একটু নরম হয় পনিরটা, তার জন্য দেখো আমি একটু সামান্য চিনি নিয়ে একটু অল্প জল নিয়ে ওর মধ্যে পনিরটাকে আমি ঢেলে দেবো। কিছুক্ষণের সময়ের জন্য 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলে পনিরটা নরমও হবে আর একটু মিষ্টি মিষ্টিও লাগবে। আর এদিকে আবার চলে এলাম, দেখো ততক্ষণে আমার এদিকে এটাও ভাজা মোটামুটি একটু হালকা হালকা ভাজতে হবে, পুরোটা না। এই দেখো হালকা হালকা ভেজে নিয়েছি। যতটা কাঁচা গন্ধ থাকবে ততটাই পুরো কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে একটা ছোট মিক্সি বল নিয়েছি, সেখানে আমি সব কিছু মশলা দিয়ে দেখো যেগুলো ভেজেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা, কাজু বাদাম বা গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে পালং শাকটা যে সেদ্ধ করে রেখেছিলাম, পুরো পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে এবারে মিষ্টি বলটা ঢাকা দিয়ে আমি এবারে প্রেশার কুকারে সিটি মেরে নেব। দেখো বাটা হয়ে গেছে, এরকমইভাবে একটু মিহি করে বেটে নেবে। দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এদিকে দেখো আবার আমি খানিকটা একটু টক দই নিয়ে নেব। তোমরা পনির অনুযায়ী বা পালং শাক অনুযায়ী পনির টক দইটা নেবে, নাহলে টক হয়ে যাবে রান্নাটা। এবারে টক দইয়ের মধ্যে গুঁড়ো হলুদ, শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে, যেমন কোনো দানা দানা না থাকে, ভালো করে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এদিকে ফেটানো মোটামুটি হয়ে গেছে। ওইদিকে আবার আমি কড়াইতে কড়াই বুশ করে দিয়েছি গ্যাসে, দিয়ে আবার খানি এক চামচের মতন বাটার নিয়ে নিয়েছি। বাটারটা দেওয়ার পর ওখানে এবারে আমি এখানে অ্যাড করব সাদা জিরে, গোটা জিরে দিলাম ওই বাটারের মধ্যে। গোটা জিরে দেওয়ার পর আমি এখানে এবারে যে পনির পালং শাক যে বেটে রেখেছিলাম, ওই পালং শাকটা ইয়ার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়তে নাড়তে থাকবে, দেখবি হালকা করে যখন একটু জলটা শুকিয়ে যাবে তখন আবার একটু জল দিয়ে দেবে। কীরকমই জলটা দেবে, যেটা করে আমি মিসকি বলে বেটেছিলাম, ওটা ধোয়াই যে জলটা থাকবে চার সাইডে লেগে থাকে, একটু জল দিয়ে ভালো করে ধুয়ে ওটাই দিয়ে দেবে। আর এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, হয়ে গেছে। এবারে এখানে শুধু একটু নুন দিতে হবে। আর নুন দেওয়ার পর, পরিমাণ মতো নুন দেওয়ার পর যখন একটু হালকা ফুটে আসবে তখন উপর থেকে একটু হলুদ দিয়ে দিতে হবে। হলুদটা দেওয়ার পর একটু ভালো করে আবার একটু ফুটে এলে উপর থেকে এবারে টক দই যে ফেটিয়ে রেখেছিলাম, টক দইয়ের সাথে যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সেই টক দইটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে নেড়ে নেড়ে একটু কষিয়ে নিতে হবে। দেখবে হালকা টক দই আর হচ্ছে সব কিছু মশলার মধ্যে থেকে একটু তেল বেরিয়ে আসবে হালকা করে। আর তোমরা যদি পুরোটাই সবুজ করতে চাও পালং শাকটা, তাহলে পুরো হলুদ ছাড়া লঙ্কা ছাড়া করবে, দেখবে পুরো একদম সবুজ হয়ে আসবে। এরপরে দেখো আমি হাফের বেশি রান্না হয়ে গেছে, পালং শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে বা রান্নাও হয়ে গেছে। এবারে আমি এখানে দেব পনিরটা। পনিরটা আমি যেহেতু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জল থেকে আমি ছেঁকে তুলে নেব। সেই তুলে তারপরে আমি দেখো এখানে দিয়ে দিয়েছি, একদম হালকা, একদম মাখা মাখা হবে, কোনো জুস জুস থাকবে না, মাখা মাখা হবে। এবারে মিষ্টির জন্য, মিষ্টি তো ছিল, আবার একটু মিষ্টির জন্য এবার উপর থেকে একটু কিছুটা চিনি ছড়িয়ে দেবো। দেখো পুরো মাখো মাখো হয়ে গেছে। আর একটা সুস্বাদু একটা সুগন্ধি বেরাচ্ছিল রান্না থেকে, দারুণ একটা সুগন্ধি, পালং শাক আর পনিরের একটা গন্ধ বেরাচ্ছিল। এবারে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই রান্না কমপ্লিট। এই যে দেখো, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা ছোটো বাটিতে করে রান্নাটা নামিয়ে নেব। সব তরকারিটা আমি তুলে নিলাম বাটিতে করে। এবার রান্না কেমন হয়েছে তোমরা এবার অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর দেখো, রান্না এদিকে হয়ে গেছে, বাটিতে করে আমি সাজিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর থেকে শুধু একটু ঘি ছড়িয়ে দিতে হবে, ঘি ছড়িয়ে দিয়েছি। তারপরে দেখো, সবাই যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সবাই পাশে থাকবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে। টাটা।